আসসালামু আলাইকুম। 1945 সালে জাপানের পারমাণবিক হামলায় বিশ্ববাসী লাখো লাখো মানুষের মৃত্যু এবং পানিতে পড়ে যাওয়া, জীবন রক্ষার জন্য শিশুদের বিকলাঙ্গতা এবং মাটি তামা হয়ে যাওয়া, এগুলো অবলোকন করেছে। বিশ্ববাসী এরকম পারমাণবিক হামলা আর দেখতে চাই না। শান্তিপূর্ণ বিশ্ব গঠনে সকল বিশ্ব নাগরিকগণ, রাষ্ট্র এগিয়ে আসার দরকার আছে কিনা ভাবুন। দেখুন, লিটল বয় এবং ফ্যাটম্যান নামে যে দুটি পারমাণবিক হামলা চালিয়েছিল আমেরিকা জাপানে, সেই পারমাণবিকের ভয়াবহতা বিশ্ব দেখেছে। আদৌ পর্যন্ত এই দিনে বিশ্বের নাগরিকগণ কাঁদে। তাই দেখুন, যুগান্তর পত্রিকার অনলাইন থেকে আলোচনা করছি। মেদভেদের উস্কানিমূলক হামলার উস্কানিমূলক কথাবার্তার দেখুন, রাশিয়ার কাছে সাবমেরিন মোতায়েন করে যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। রাশিয়ার সীমানার আরও কাছে দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েন রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার কাছাকাছি দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করছে ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এটা একটা আতঙ্কের বিষয়। নিউজ ম্যাক্স টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। ট্রাম্প বলেন, আমরা এখন রাশিয়ার আরও কাছে, আমরা সবসময় প্রস্তুত থাকতে চাই, এজন্যই আমি ওই অঞ্চলে দুটি পারমাণবিক সাবমেরিন পাঠিয়েছি। তিনি বলেন, রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারছে, তবে যুক্তরাষ্ট্র এখনও নতুন নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রস্তুত রয়েছে। আমরা নিষেধাজ্ঞা আরোপ করব। পুতিন, রুশ প্রেসিডেন্ট, নিষেধাজ্ঞা মোকাবেলা বেশ দক্ষ, তিনি জানেন কীভাবে সেগুলো এড়িয়ে চলতে হয়। ইউক্রেন যুদ্ধের বিষয়ে ট্রাম্প জানান, এর আগে তিনি যুদ্ধ অবসানে 50 দিনের সময়সীমা নির্ধারণ করেছিলেন, তবে পরে সেটি কমিয়ে 10 দিনে নামিয়ে আনেন। তিনি হুঁশিয়ারি দেন, এই সময়ের মধ্যে সমাধান না হলে যুক্তরাষ্ট্র আরও কঠোর পদক্ষেপ নিতে পারে।
বিশ্লেষকদের মতে, ট্রাম্পের বক্তব্য এবং সাবমেরিন মোতায়েনের সিদ্ধান্ত ইউক্রেন যুদ্ধ ও রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। এর আগে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের মন্তব্যকে উস্কানিমূলক আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এ দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, মেদভেদেভের সাম্প্রতিক বিবৃতি এতটাই উস্কানিমূলক যে আমি দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছি। কথার প্রভাব গভীর, কারণ অনেক সময় এই ধরনের মন্তব্য অনিচ্ছাকৃতভাবে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করতে পারে। আমি আশা করি এবার তা হবে না। এদিকে সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রতি ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব ও আলটিমেটামের জবাবে ধারাবাহিক হুমকিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন মেদভেদেভ। পাল্টা প্রতিক্রিয়ায় ট্রাম্প তাকে রাশিয়ার ব্যর্থ সাবেক প্রেসিডেন্ট বলে উল্লেখ করে সতর্ক করে দেন। ট্রাম্প ট্রুথ সোশ্যালে আরও লিখেছেন, মেদভেদেভ এখন নিজেকে প্রেসিডেন্ট ভাবেন। আমি তাকে বলতে চাই, কথার লাগাম টানুন, তিনি বিপজ্জনক সীমা অতিক্রম করেছেন। ট্রাম্পের এই হুঁশিয়ারির জবাবে মেদভেদেভ তীব্র কটাক্ষ করে বলেন, ট্রাম্প যেন the walking dead সিরিজটা মনে রাখেন আর ভুলে না যান সোভিয়েত আমলে ডেড হ্যান্ড পারমাণবিক ব্যবস্থা কতটা ভয়ানক ছিল। ডেড হ্যান্ড ছিল সোভিয়েত ইউনিয়নের একটি গোপন স্বয়ংক্রিয় প্রতিশোধমূলক পারমাণবিক ব্যবস্থা। ধারণা করা হয়, যুক্তরাষ্ট্রের আকস্মিক পারমাণবিক হামলার পরও সেটি স্বয়ংক্রিয়ভাবে পাল্টা আঘাত হানতে সক্ষম। যদিও সোভিয়েত সরকার আনুষ্ঠানিকভাবে এর অস্তিত্ব স্বীকার করেনি। রুশ কর্মকর্তাদের দাবি অনুযায়ী 1985 সালে এটি মোতায়েন করা হয়েছিল এবং এখনও রাশিয়ার কাছে তা কার্যকর রয়েছে। গত কয়েকদিন ধরে এক্স ও টেলিগ্রামে একাধিক পোস্টে ট্রাম্পকে লক্ষ্য করে ধারাবাহিক আক্রমণ চালিয়ে যাচ্ছেন মেদভেদেভ। ইউক্রেন যুদ্ধে অবসানে ট্রাম্পের প্রস্তাবিত 50 দিনের সময়সীমা কমিয়ে 12 দিনে আনার পর মেদভেদেভ বলেন, ট্রাম্প এখন রাশিয়ার সঙ্গে আলটিমেটাম খেলছে, প্রতিটি আলটিমেটাম যুদ্ধের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। তিনি ট্রাম্পকে কটাক্ষ করে আরও বলেন, উনি যেন ঘুমন্ত জো বাইডেন পথ না ধরেন। বিশ্লেষকরা বলেছেন, এই বাকযুদ্ধ কেবল রাজনৈতিক বিতণ্ডা নয়, বরং এর প্রভাব পড়তে পারে বৈশ্বিক কূটনীতিতেও, বিশেষ করে যখন আলোচনায় উঠে আসে পারমাণবিক সাবমেরিন এবং ডেড হ্যান্ডের মতো সংবেদনশীল বিষয়, তখন সেটি নিছক কথার লড়াইয়ে সীমাবদ্ধ থাকে না। আলোচনা পাঠে শেষে বলব, রাশিয়া আমেরিকা হুমকি ধামকি, কিন্তু ইউক্রেনের অবস্থা কিন্তু শেষ। যা ক্ষতি, মানুষ মারা যাবে ইউক্রেনের মাটি, ইউক্রেনের আবহাওয়া, শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা সব কিছু ক্ষতিগ্রস্ত হবে ইউক্রেনে। কিন্তু তারা এখানে পরীক্ষাগার হিসেবে চালায় কিনা ভাববার বিষয়। তারা নতুন নতুন অস্ত্র আবিষ্কার করবে এবং এগুলা পরীক্ষা চালাবে। এই পরীক্ষা চালানোর কেন্দ্রের রূপ নিয়েছে কিনা ইউক্রেন, ইউক্রেনের নেতারা ভাবুন, বিশ্ববাসী ভাবুন। যুদ্ধ কোনোদিন সমস্যার সমাধান বয়ে আনতে পারে না। দ্রুত গতিতে এই সমস্যার সমাধান করুন, যেখানে বিশ্বের খাদ্যের বড় একটা অংশ ইউক্রেন থেকে আসে। এই ইউক্রেনের উৎপাদন বর্তমানে প্রায় বন্ধের কাছাকাছি। তাই দ্রুতগতিতে বিশ্ববাসী এই যুদ্ধ বন্ধের ব্যবস্থা নিলে বিশ্বে শান্তি ফিরে আসবে এবং যারা এই যুদ্ধের কলা কৌশলী অহেতুক যুদ্ধ সৃষ্টি করছে তাদের বিচারের আওতায় আনা উচিত কিনা ভাবুন। দেখুন, ইউক্রেন নেটো জোটে যোগ দিবে। আপনার বাড়ির কাছে যদি আপনার শত্রুকে নিয়ে এসে প্রতিদিন মাখামাখি করে, আপনার কিন্তু রাগ উঠবেই। এটা কিন্তু রাশিয়ার এই রাগ, যেই রাশিয়ার সীমান্তে ইউক্রেন নেটো জোট মানে একটা সামরিক জোট, এই জোটে মাখামাখি মহড়া প্রশিক্ষণ চলবে ইউক্রেনে, আর রাশিয়া তা চেয়ে চেয়ে দেখবে। রাশিয়া তা মানতে পারে না, যার জন্য এই ইউক্রেনের মধ্যে এই যুদ্ধ। দ্রুত গতিতে সেখানে শান্তি ফিরিয়ে আনার জন্য বিশ্ববাসী অনুরোধ করছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।